khushirkhobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে মানুষটা আছে, এর জন্য এসেছি। এই যে গায়ের মধ্যে দেখো কাঁথা আছে, যারা যারা ভিডিও আছো। আরে চেঁচাচ্ছ কেন? তোমার ভালো করবো, ভালো। আরে এদিকে আসো, এই ধর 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 ধর। আরে ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, পালিয়ে যাবে কিন্তু। নমস্কার, এই মুহূর্তে যারা যারা আমাদের khushirkhobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushirkhobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে মানুষটা আছে, ইনি ভয় পেয়ে গেছে, এনার আমরা ভালোর জন্য এসেছি। এই যে গায়ের মধ্যে দেখো কাঁথা আছে, কাঁথা আছে, জামা প্যান্ট আছে, এগুলো সব ছাড়িয়ে আমরা নতুন জিনিস দেবো। তো ইনি ভয় পেয়ে গেছে, এনার আমরা ভালোর জন্য এসেছি, ইনি বুঝতে পারছে না, এর পুরো পরিবর্তন করে। নমস্কার বাবু, নমস্কার। আরে তোমার ভালোর জন্য আমরা এসেছি, নতুন জামা প্যান্ট দেবো। আরে নতুন জামা প্যান্ট, চুলদাড়ি কাটিয়ে তোমাকে পুরো পরিষ্কার করে দেবো, বুঝেছো? এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসা, এখানটা বসা। তুমি পালাচ্ছ কেন? তোমার আমরা ভালোর জন্য এসেছি। আরে ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা কিছু করবো না। এই দোকানে বসা, উনি দোকান খুলবে। পাশে বসা, পাশে বসা, এখানে বসা, এখানে বসা, এখানে বসা, এখানটা বসা, এখানটা বসা। আরে চেঁচাচ্ছ কেন? তোমাকে নতুন জামা প্যান্ট জুতো সব দেবো আমরা, তোমাকে নতুন জামা প্যান্ট জুতো সব দেবো, চুলদাড়ি সব কাটিয়ে দেবো, বুঝেছো? ভয়ের কিছু নেই তোমার। এনি চেঁচাচ্ছে, এর অবস্থা, এর অবস্থা একবার দেখো। তার জামা প্যান্ট, এর যে কাঁথা আছে, শীতের কম্বল সে গরমের মধ্যে নিয়ে ঘুরছে, তার হাতে একটা বাটি, এর অবস্থা এতটাই খারাপ। স্টেশনের মানুষরা এসছে এনাকে বোঝানোর জন্য, এনাকে আমরা পুরো পরিবর্তন করবো। এর অবস্থা একবার দেখো, আবার গলায় সে চশমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর অবস্থা একবার দেখো, চিল্লাচ্ছে, সবাই বুঝাচ্ছে, সবাই বোঝানোর জন্য চলে এসছে যে এর আমরা ভালো করতে এসেছি। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। আরে চেঁচাচ্ছ কেন? তোমার ভালো করবো, ভালো। এই যা চেঁচিয়েছে, স্টেশনের লোক সব এক জায়গায় করে দিয়েছে, মনে হচ্ছে তাকে আমরা মারতে এসেছি বা কিছু করতে এসেছি। এর অবস্থা একবার দেখো। একটু সাইড, একটু সাইড। তোমার জিনিস তোমার থাকবে, তোমার চুলদাড়ি কাটিয়ে আমরা স্নান করিয়ে নতুন জামা, নতুন প্যান্ট, জুতো সব দেবো, বুঝতে পেরেছো?
এটা খোলো, এটা খোলো।
তোমার জিনিস তোমারই থাকবে।
তোমরা আধ ঘন্টা করো না, আধ ঘন্টার সময় করে।
হ্যাঁ, তোমার জিনিস তোমার থাকবে, তোমাকে সব আমরা নতুন দেবো, নতুন জামা, নতুন প্যান্ট, জুতো, খাবার সব দেবো।
কি অবস্থা?
এর শরীরের একবার অবস্থা দেখো, মাথার চুলের একবার অবস্থা দেখো, তার গায়ের একবার অবস্থা দেখো। এ অনেকদিন স্নান করে না, স্নান না করার ফলে তার এই অবস্থা। তার পায়ের হাতের অবস্থা দেখো। এর পুরো আমরা পরিবর্তন করে দেবো। এনাকে যখন আমরা প্রথমে ধরতে এসেছি ভয় পেয়ে গেছে, পুরো স্টেশনের লোক এক জায়গায় করে দিয়েছে চেঁচিয়ে। এর যা অবস্থা খারাপ, এনি ভয় পেয়ে গেছে প্রথমে। তার গায়ে দেখো একবার কত নোংরা ছিল, জামা প্যান্ট ছিল তার গায়ে একবার দেখো। এগুলো শীতের কম্বল সে গরমের মধ্যে গায়ে পরে ঘুরে বেড়াচ্ছে। এর আমরা পুরো পরিবর্তন করাবো। এর একবার অবস্থা দেখো। বস বস, তোমার আমরা ভালোর জন্য এসেছি, চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো। সব তোমাকে আমরা নতুন দেবো, নতুন জামা, নতুন প্যান্ট।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে তুমি কতদিন স্নান করো না জানো? তোমার মাথার মধ্যে মাথার অবস্থা দেখো, মাথা পুরো মাটিতে কালো হয়ে গেছে। তোমাকে সবকিছু আমরা নতুন দেবো।
ঘা হয়ে যাবে।
মাথা দেখো, মাথা এই যারা যারা ভিডিও আছে, মাথা দেখো পুরো ঘা হয়ে গেছে, মাথায় খুশকি মাটি জমে মাথায় ঘা হয়ে গেছে এরকম। এই কারণে আমরা মাথার চুল কেটে দিই। এই খুশকি মাটির দেখে মাথার মধ্যে পোকা হতে পারে, পোকা হলে ক্যান্সারের সম্ভাবনা বেশি এই মাথা থেকে। একবার অবস্থা দেখো শরীরের, এ অনেকদিন স্নান করে না, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। এ এমন চেঁচিয়েছে প্রথমে, এ পুরো ভয় পেয়ে গেছে এর যে আমরা ভালো করতে এসেছি। তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, এরকম মানুষ দেখলে সহযোগিতা করো, এই মানুষগুলোর দিকে সহযোগিতা করা আমাদের খুবই দরকার। যারা যারা তোমরা আছো আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এই মানুষগুলোর দিকে। আরে লড়ছো কেন, এ লড়ছো কেন? চুপচাপ দাঁড়াও, চুপচাপ বসো, চুপচাপ বসো। এত মাথা লড়াচ্ছ কেন? হ্যাঁ, স্নান করো না কতদিন? হ্যাঁ, মাথার মধ্যে তো উকুন ভর্তি, স্নান করো না কতদিন? হ্যাঁ, কতদিন স্নান করো না? প্রভু, বাংলা বুঝতে পারছো? इधर देखो, इधर देखो, क्या नाम है तुम्हारा? प्रभु, इधर देखो। हाँ।
হাত কেটে যাবে।
प्रभु, क्या नाम है, क्या नाम है तुम्हारा?
কেটে যাবে। পিরু।
पीरू, घर कहाँ है? घर कहाँ है, घर? इधर देखो, मेरे तरफ देखो, मेरे तरफ देखो, घर कहाँ है तुम्हारा? तुम्हारा हालत एक बार देखो, तुम कितना दिन से नहाया नहीं।
মামি বাইরে।
মামি বাইরে? কে আছে বাড়িতে? কে আছে? এ বলছে মামি বাইরে। বাড়িতে কে আছে? কেউ আছে বাড়িতে? হ্যাঁ?
কিচ্ছু হবে না, সরো, সরো, সরো।
ইনি বলছে মামি বাইরে, এর হয়তো বাড়িতে কোনো অসুবিধা আছে, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, মানসিক ভারসাম্যহীন হলে যা হয়, এর যা অবস্থা, এর আমরা পুরোটা পরিবর্তন করব। তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে আমাদের মতন তোমরা এগিয়ে আসো। অনেক মানুষ আছে ডাস্টবিন থেকে খাবার তুলে খায়, তো ডাস্টবিন থেকে যারা খাবার তুলে খায় একটু সহযোগিতা করো, ভালো খাবার কিনে দাও, ডাস্টবিনে খাবারটা ফেলিয়ে। এরকম মানসিক ভারসাম্যহীন হলে তোমরাও এগিয়ে আসো আমাদের মতন। এই মানুষগুলোর দিকে এগিয়ে আসার দরকার আমাদের। আরে মাথার থেকে আসো।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
তোমাকে বলছি না, লড়ছো কেন, লড়ছো কেন তুমি?
না, কিচ্ছু হবে না।
আরে বলছে লড়ছে, চুপচাপ বসো।
মাছ কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
তোমার তো আমরা ভালো করতে এসেছি, তোমাকে মারছি না বকছি? তোমাকে আমরা মারছি না বকছি? তুমি এরকম চেঁচাচ্ছ? আরে আবার কাঁদছো কেন?
কিচ্ছু করে তুমি আবার? কিচ্ছু হবে না।
তোমার ভালো করছি আমরা। এই এমন চেঁচিয়েছে প্রথমে, স্টেশনের অনেক মানুষ এক জায়গায় করে দিয়েছে। আবার গান করছে, দেখো যারা যারা ভিডিও আছে। কই, একটু গান শোনাও, গাও গাও গাও।
গান শোনাও, গান শোনাও।
গান শোনাও।
গান শোনাও।
মাথার দেখেছো অবস্থা কি? স্নান করো না तुम, कितना दिन से नहाया नहीं, तुम्हारा हालत देखो एक बार, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में, तुम्हारा शरीर में मिट्टी का लेयर पड़ गया, तुम्हारा शरीर का हालत देखो एक बार। হ্যাঁ, এ শরীরের একবার অবস্থা দেখো, গায়ের মধ্যে পুরো মাটি জমে গেছে, বহুত দিন ধরে স্নান করে না, বাড়ির বাইরে গৃহহীন জীবনযাপন করছে। জানি না এনার বাড়ি কোথায়, ঘর কোথায়, পুরোটা আমরা জানার চেষ্টা করবো লাস্টে, ভিডিও লাস্টে। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো।
বাড়ি মনে আছে বাবু? ঘর কায় তোমারা? কাহা ঘরে? হ্যাঁ, আবার ড্যান্স করছো নাকি? হ্যাঁ, ড্যান্স জানো?
দেখি দেখি দেখি।
এ ফুল প্যান্টটা খুলিয়ে নিবি। হ্যাঁ, ফুল প্যান্টটা অর্ধেক খুলে গেছে, ভিতরে ছোটো প্যান্ট আছে। ছোটো প্যান্টটাকে খোলার আগে দেখবি ছোটো প্যান্টটা মানে একদম ছোটো কিনা। চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো, আমাদের করতে দাও, আমাদের করতে দাও। तुम्हारा भलाई के लिए आए हो प्रभु, भलाई के लिए आए हो, तुम्हारा भलाई के लिए आए हो। ठीक से बैठो, आराम से बैठो, आराम से बैठो। तुम छोड़ दो, छोड़ दो। अरे वो गंदी है, गंदी है, जामा पैंट है ना तुम्हारा, वो छोड़ो छोड़ो, नया नया देंगे, नया देंगे, वो छोड़ दो।
गंदा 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 बदबू है। छोड़ दो छोड़ दो।
ওটা সাইডে করে প্যান্টটা এসে খোলা, প্যান্টটা খোলো, প্যান্ট খোলো।
না,
আরে নতুন দেবো, নতুন, नया देंगे, नया पैंट देंगे, नया पैंट नया शर्ट सब देंगे, चप्पल देंगे।
না, নতুন দেবো, নতুন নতুন। এটা নোংরা হয়ে গেছে,
अरे नया होगा, नया होगा,
স্টেশনের লোক এনাকে বোঝাতে এসছে, সে কিছুতেই বুঝতে পারছে না। তাকে আমি যে আমরা নতুন জামা প্যান্ট দেবো, চেঁচামেচি করছে অনেকক্ষণ ধরে।
नया होगा, ये गंदा हो गया है।
না
कुछ नहीं होगा,
দাদা একটু
कुछ नहीं, कुछ नहीं करेगा, कुछ नहीं करेगा, डरने की कोई बात
একটু বুঝাও, বুঝাও দাদা, তোমরা একটু বুঝাও তো, চেঁচাচ্ছে একটু বারবার।
नहीं। कुछ नहीं होगा,
अरे कुछ नहीं होगा, अरे नया आएगा अभी, दुकान से नया आएगा अभी।
कुछ नहीं होगा, सब कुछ दे देंगे।
ক্যা হ্যায়, ক্যা হ্যায়?
আর
हाँ 5000।
<laughs> পয়সা আছে? ক টাকা আছে?
আমি নেবো না, আমি নেবো না, हम नहीं लेंगे।
ক টাকা আছে? লাখখানেক টাকা আছে মানি ব্যাগে?
বেশি আছে
বেশি আছে।
তো গাড়ি রখি দে তো।
ওটা কি প্যান্টের দিয়ে কি বের করছো? ওটা কি? এটা পয়সা?
হ্যাঁ পয়সা আছে ভাই,
কিছু পয়সা আছে নাকি? দইটা খুলিস তো, দইটা আটকে যাচ্ছে।
হ্যাঁ দিন বড় খাবে না কেন?
না, কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না।
আরে চেঁচাচ্ছ কেন? এই চেঁচাচ্ছ কেন তুমি?
আচ্ছা নেই, আছে गंदे चीज है, चीज
আবার ওটা হচ্ছে, খোলো না।
না দিলে
सब कुछ दे देंगे, सब कुछ दे देंगे।
এই সাইড করে, এই সাইডে নিয়ে আয়, জামা প্যান্টের দিকে এই সাইড নিয়ে।
इधर बैठो, इधर बैठो, इधर बैठो, इधर बैठो, सब ठीक हो जाएगा। इधर बैठो, इधर बैठो, इधर बैठो, कुछ नहीं होगा।
আরে এইদিকে আসো, এইদিকে আসো।
আমি দুই বেটারে
তোমার हालत एक बार देखो,
করলেও আরো রেগে যাবে, রেগে গিয়ে
तुम कितना दिन से नहाए नहीं, तुम्हारा हालत देखो, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में।
बैठो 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 बैठो, ऐसे ऐसे मत करो।
कुछ नहीं होगा, देखिए आप।
बैठो बैठो, अच्छे से बैठो,
বুঝাও তো, বুঝাও।
बैठो बैठो बैठो, बैठो बैठो, बैठो, इधर बैठो, इधर बैठो, इधर बैठो, कुछ नहीं होगा, कोई कुछ नहीं होगा।
যাও সামনে, সামনে, সামনে যাও, সামনে যাও।
ইনি একটু পর পর চেঁচিয়ে উঠছে, এনার আমরা যে ভালো করতে আসছি কিছুই বুঝতে পারছে না। এটা তুমি চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, তোমার তো ভালো করছি আমরা। হ্যাঁ, কতদিন স্নান করো না জানো? তোমার শরীরের অবস্থা কি? कितना दिन से तुम नहाए नहीं, तुम्हारा हालत देखो एक बार, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में।
आँख बंद करो, आँख बंद करो, आँख बंद करो, आँख चलेगा, आँख चलेगा, आँख बंद करो,
ए आँख बंद करो, आँख बंद करो, এ চোখে আগে দিবি না, দিবি না, দিবি না, চোখে এখন দিবি না, লাস্টে দিবি। চোখ জ্বলবে কিন্তু, চোখ টোক খুলে চেঁচাবে,
आँख बंद करो, आँख बंद करो, अच्छे से
চোখ খুলে চেঁচাবে।
आँख बंद करो, आँख बंद करो, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, सब ठीक हो जाएगा।
ও জ্বালা এমনি করবে, যে রুপি হয়ে গেছে না, এমনি জ্বালা করবে মাথা।
हाँ ये
আরে সারা তা আমার কথা
কোথায় কোথায় মা, কোথায় মামি, কাহা তোমারা মামি? এ স্টেশন পে এ মামি,
Daddy daddy daddy
daddy
daddy कहाँ पे?
daddy সারা মম্মি ড্যাডি হচ্ছে দিও।
डैडी डैडी कहाँ पे?
মামি ড্যাডি কাহে?
क्यों रहा है?
পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর এরকম মানুষ দেখলে সহযোগিতা করো, জল খাবার দিয়ে।
पानी दे रहा है, अच्छे से पानी दे रहे हैं।
এই মানুষগুলোকে সহযোগিতা করাটা আমাদের দরকার। যারা এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এই মানুষগুলোর দিকে এগিয়ে আসো। আরে চেঁচাচ্ছ কেন? এই চেঁচাচ্ছ কেন তুমি?
नहीं करते,
হ্যাঁ, তোমাকে মারছি আমরা?
इधर बैठो, कुछ नहीं हुआ, अभी नहीं हुआ, रुको, शैम्पू अच्छे से देना है,
আরে তোমাকে কি আমরা মারছি? এ এদিক তাকাও, ইধার দেখো, ইধার দেখো,
पूरा ठीक हो जाएगा तुम्हारा शरीर, पूरा ठीक हो जाएगा।
শরীরের একবার অবস্থা দেখো, পুরো মাটিতে লেয়ার পড়ে গেছে, অনেক দিন সে স্নান করে না, এ শীতের কম্বল গায়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এনাকে আমরা পুরোটা পরিবর্তন করার চেষ্টা করব। আর পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আমার গলার আওয়াজ হয়তো ঠিক মতন তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, কিন্তু যতটা পারবো আমরা তো আমার গলার আওয়াজটা যেন তোমাদের কাছে যায়। পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সহযোগিতা করো। তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্টের জন্য আমাদের khushir khobor channel এগিয়ে যাচ্ছে, khushir khobor page এগিয়ে যাচ্ছে। তোমাদের সহযোগিতা সাপোর্ট থাকলে আমরা আরও মানুষদের সহযোগিতা করতে পারবো, সাপোর্ট করতে পারবো। এই মানুষগুলোর দিকে আমাদের এগিয়ে আসা দরকার, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক আছে।
बहुत बदबू है, बहुत गंदा है ना।
এই একটু পর পর খালি চেঁচিয়ে উঠছে, একটু পর পর খালি চেঁচিয়ে উঠছে, বুঝতে পারছি না চেঁচাচ্ছে কেন। স্টেশনের মানুষ সব এসে পড়েছে, এমন চেঁচিয়েছে সব স্টেশনের মানুষ একটা জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে, না চেঁচানোর আওয়াজ দেখে ভাবছে মনে হয় কি না কি হয়ে গেছে, নাকি আমরা মারতে এসেছি। তো সবাই যখন দেখতে পারলো যে আমরা এনার ভালো করতে এসেছি, উল্টা মানুষ আরও সাপোর্ট করলো। এরকম সাপোর্ট করলে মানুষদের আমরা আরও মানুষদের সাপোর্ট করতে পারবো। এই মানুষগুলো যদি আমাদের পাশে এগিয়ে আসে, আমাদের যদি সাপোর্ট করে, আমরা আরও মানুষদের সাপোর্ট করতে পারবো। কেন সহযোগিতাটা করা খুবই দরকার একে অপরকে, একটা মানুষ একটা মানুষেরই জন্য।
अच्छे से घिसो, बहुत अच्छा हो जाएगा। नया पैंट नया शर्ट मिलेगा। आ जा रहे, इधर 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 रुको, इधर रुको, कोई कुछ नहीं कहेगा।
সেই গামছা,
इधर इधर बैठो,
আরে দাঁড়াও দাঁড়াও, লাফাচ্ছ কেন?
रुकिए रुकिए, इधर बैठो, कोई कुछ नहीं बोले।
এ ধরো ধরো, আরে এদিকে আসো, এই ধরো ধরো ধর।
আরে তুমি যাচ্ছ কেন? তোমাকে তোমার ভালো করে নতুন জামা প্যান্ট নেবে না? ওখানে বসো। আরে ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, পালিয়ে যাবে কিন্তু। তাড়াতাড়ি নিয়ে আসো গামছা প্যান্ট জুতো একবারে নিয়ে আসো, নিয়ে এসে ধরো।
अच्छे से बैठो, अच्छे से बैठो।
এই যে, এই যে, এই যে গামোচো, গামোচো। 5 নম্বর নেই, 6 নম্বর কি 7 নম্বর আনো।
भाग क्यों रहे हो? तुमको हम क्या मारेंगे? इधर ही छोड़ के जाएंगे।
আরে প্রভু তোমরা ভালাই কে লিয়ে আয়ু, তোমার ভালোর জন্য আমরা এসেছি, একটু বোঝো। তোমার কি আমরা ক্ষতি করছি না তোমাকে আমরা মারছি? হ্যাঁ,
भलाई के लिए आए ना, क्यों भाग?
ঠান্ডা লাগছে।
এর প্যান্টের একবার অবস্থা দেখো, পুরো ছিঁড়ে ফেটে গেছে।
क्या क्या है?
এ স্নান করতে করতে পালিয়ে গেছে, এনাকে আমরা ধরে নিয়ে আসলাম। মাঝে মাঝে কিন্তু কে হাসছে, এর মুখের দিকে তাকাও।
अच्छे से अच्छे से
এনাকে আমরা আবার ধরে নিয়ে আসলাম, ধরে এনে আবার তাকে আমরা নতুন জামা প্যান্ট দেবো।
नहीं छोड़ना, ठीक है? लोग आएगा देख लेगा, ठीक है?
এ পালিয়ে গেছে দেওয়ার আগে।
इधर नया वाला, नया वाला, नया वाला।
এই শুকনো জায়গা, শুকনো জায়গা।
पैर अंदर, पैर अंदर।
এ প্যান্ট পরো। পালিয়ে যেতেছিলে তো, এখন তো নতুন জিনিস পাচ্ছ। হ্যাঁ, পালিয়ে যেতেছিলে, এখন ভালো লাগছে?
हाँ, तुम्हें कुछ नहीं करेंगे, इधर ही छोड़ के जाएंगे, ठीक है?
তোমারা নয়া প্যান্ট মিলেগা, নয়া শার্ট মিলেগা, চপ্পল মিলেগা, আর তুম ভাগ গয়া। হ্যাঁ,
ना
আবার চেঁচাচ্ছে, না না কি করছো খালি না না। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো। এনি পালিয়ে গেছিলো, এনেকে আমরা ধরে নিয়ে আসছি।
মজন
এর শরীরের একবার অবস্থা দেখো।
बहुत अच्छा हुआ ना, बहुत अच्छा हुआ ना,
নিজে নিজে কি বলছে, নিজে নিজে আনন্দ পাচ্ছে।
একে অপরকে সহযোগিতা করা খুবই দরকার, একে অপরকে সহযোগিতা করাটা খুবই দরকার। এরকম যারা মানুষ আছে এগিয়ে আসো, সহযোগিতা করো।
अच्छा हुआ ना। उधर उधर चलो, उधर चलो, खाना देंगे।
এই পয়সা আছে না, ও ছাড়বে না।
পয়সাগুলো দিয়ে দে, পয়সাগুলো দিয়ে দে, ওগুলো সব ডাস্টবিনে ফেল।
और कुछ नहीं, और कुछ नहीं, और कुछ नहीं, और कुछ नहीं, और कुछ नहीं।
হ্যাঁ বসো বসো, এক জায়গায় বসো। এ পাখার নিচে বসো, পাখার নিচে বসো।
हाँ আর
এটা ওটা ওটা দিয়ে ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, খাবারটা ঢেলে দাও।
इसको साइड में रखो, इसको साइड में रखो।
আরে হাতের থেকে ওগুলো সাইডে রাখো।
कोई नहीं लेगा, कोई नहीं लेगा।
अरे कोई नहीं लेंगे, तुम्हारा तुम्हारा जिनिस तुम्हारा ही रहेगा। वो साइड पे रखो,
इधर रखो, कोई नहीं लेगा। इधर इधर
साइड पे रखो, अच्छे से खाना भी खाओ।
हाथ दो, हाथ दो, हाथ दो, इधर हाथ दो।
এমনি হাতের থেকে টাকা পয়সা আছে, হয়তো কিছু পেয়েছে কোনো জায়গার থেকে, ওগুলো কিছুতেই ফেলতে চাইতেছিল না, ভাবছে রাখলে যদি কেউ নিয়ে নেয়, এর জন্য কিছুতেই রাখতে চাইতেছিল না। তারপর আমরা তাকে বুঝিয়ে বললাম যেগুলো রাখো, তারপর আবার সে রাখলো পাশে। এর একবার অবস্থা দেখো, শরীরের কী অবস্থা ছিল। একটু ওনার সাথে জবরদস্তি করতে হয়েছে আমাদের। প্রথমে যখন আমরা গেলাম, এ লাফালাফি ঘোরাঘুরি করতেছিল, পিছন দিয়ে একটা ট্রেন যাচ্ছে, জানি না আমার গলার আওয়াজটা তোমাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা। তো এনাকে আমরা বোঝানোর পরে তারপর স্টেশনের কিছু মানুষ এসে বোঝালো, সব মানুষ স্টেশনের এক জায়গায় করে দিয়েছে, নিয়ে এত চেঁচিয়েছে। তো চান করতে চান করতে পালিয়েও গেল, দেখতে পেলে তোমরা। তারপর আমরা তাকে আবার ওখান দিয়ে ধরে নিয়ে এসেছি, ধরে নিয়ে এসে তারপর আমরা তাকে আবার খাবার দিচ্ছি। তো এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, একটা কথা আমি বারবার বলি, আর সহযোগিতা করো, সহযোগিতা করা খুবই দরকার। বাবু খানা খাও, খানা খাও, হ্যাঁ চলতা है,
इधर इधर माप खेत में, ठीक है, मारेगा नहीं तो।
खाना खाओ, खाना खाओ।
खाओ खाओ, अच्छे से खाओ।
बाबू इधर देखो, घर का है, घर का है तुम्हारा? घर नहीं है? घर पे कौन कौन है तुम्हारा? बाबू इधर देखो, इधर देखो, इधर देखो, मेरे तरफ देखो। घर पे कौन कौन है तुम्हारा? घरे घरे कहाँ घर है तुम्हारा? इधर देखो, इधर देखो। এ চুপচাপ বসে রয়েছে, কিছুতে কোনো কথা বলছে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খানা খাও, খানা খাও, খানা খাও, খানা খাও।